সর্বশেষ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা রোডের মধ্যে। এখন জিব্রা ক্রসিং পার হব, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন জিব্রা ক্রসিং আমরা কিভাবে পার হই। দেখেন এই জিব্রা ক্রসিং পড়ছে, এখন সবাই মত বিনিময় করবে। এই যেন সবাই ঘুরতে আসে, এই পারের মানুষ ওই পার যায় আর এই পারের মানুষ এই পার যায়। এটাই হইল। এই যে এখানে বসার জায়গা, মানুষ রাস্তার কাছে কাছে যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয় তারা এসব জায়গায় বসতে পারে। আর একটা ছোট্ট মানুষ পারাপার হওয়ার একটা ব্রিজ, মানুষ বাইসাইকেল মোটরসাইকেলের দিকে পার হয়ে যায়, আর আমরাও পার হইতে আছি। আর এটা একটা গির্জা, এই গির্জাটা আমরা প্রতিনিয়ত আমাদের চোখে পড়ে। ডিজাইনটা অনেক সুন্দর, আমাদের মুসলিম কান্ট্রির
হুম, তখন তো দিকে
মসজিদের মতো সিস্টেমটা, কিন্তু উপরে ক্রিসের ইয়া দেওয়া আছে।
তার মানে আমরা কোন দিক থেকে ঘুরতেছি? আমরা এটা হইছে পশ্চিম দিক, এটা হইছে দক্ষিণ দিক, আমরা হইছি পূর্ব দিক, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক।
এটা পূর্ব।
আর আমরা এসে তাহলে।